আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার। লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব ৫১। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পুরুষ কে জানিস? বিশাল মনিটরের সামনে বসে উইস্কির গ্লাসে চুমুক দিতে দিতে পঞ্চপাণ্ডবকে জিজ্ঞেস করে তামিম। না ভাই, পঞ্চপাণ্ডব একসাথে বলে, একজন ব্যর্থ প্রেমিক। পঞ্চপাণ্ডব কি বলবে কিছুই বুঝতে পারে না, শুধু তামিমের দিকে তাকিয়ে থাকে। তারা কি তামিমের কথা হ্যাঁ বলবে নাকি না বলবে সেটাও বুঝে উঠতে পারে না। আমি একজন ব্যর্থ প্রেমিক, এখন বল সব থেকে ভয়ঙ্কর মানুষ কে? আপনি ভাই। তামিম উঠে আড়মোড়া দিয়ে মনিটরের স্ক্রিনের সামনে দাঁড়ায়, তারপর সুভার ছবিতে হাত রাখে। আমার খুনের সংখ্যা ও তোর বয়সের থেকে বেশি সকাল, আর তুই আমারে ঠকাইলি। তামিম টি টেবিলে থেকে বড় মদের বোতলটি হাতে নেয়, তারপর স্ক্রিনে ছুঁড়ে মারে। কথায় আছে, বাঘে ছুঁইলে 18 ঘা আর প্রেমে ছুঁইলে 88। আমাকে ভয়ঙ্কর প্রেমে ছুঁইছে রে, তোদের ভাবি ভাবতেও পারছে না তার জীবনে কতটা নরক বানিয়ে দিব আমি। সুভা দরজা বন্ধ করে প্রচুর ঘামতে থাকে। তামিম যেহেতু এসেছে তাকে সে সহজে ছাড়বে না, এটা সুভা বুঝে গিয়েছিল। কিন্তু এটা তো বাংলাদেশ নয়, যে সবাই তামিম সরকার আর প্রধানমন্ত্রী তানভীর সরকারের কথাই চলবে। এক বুক নিঃশ্বাস নিয়ে সুভা ঘাম মুছে টেবিলে বসে পড়ে আর বাকিদের জানায় পথ ভুলে একজন লোক চলে এসেছিল। খাওয়া শেষ করে সুভা নিজের রুমে চলে যায় না। এখন ভয় পেলে চলবে না, এটা ভয় পাওয়ার সময় না। তামিমের বিপক্ষে লড়তে হবে তাকে। এক বুক ভর্তি সাহস নিয়ে থাকতে হবে। কিন্তু কোথাও না কোথাও সুভা সাহস সঞ্চয় হচ্ছে না, কারণ তার বেমানির শাস্তি তাকে তামিম দিবে, এটা শতভাগ নিশ্চিত সে। অন্য কাউকে বিয়ে না করার পরও তামিম যেখানে তাকে দুটো গুলি করেছিল, সেখানে বেইমানির ফলস্বরূপ কয়টি গুলি করবে এটা ভেবেই পায় না সুভা। ভাবতে ভাবতে হঠাৎ বিকট আওয়াজ ভেসে আসে বাইরে থেকে। আটকে ওঠে সুভা। মনে হচ্ছে বাইরে বিস্ফোরণ হচ্ছে। সুভা ভয়ে ভয়ে জানালার বাইরে দেখার চেষ্টা করে। সামনে একটা সঞ্চয় থেকেও হয়, যদি তামিম থাকে তার সামনে পড়ে যায় তাহলে তাহলে কিভাবে বাঁচাবে নিজেকে সুভা? সুভা জানালার পর্দা সরিয়ে বাইরে তাকাতেই তার প্রাণ পাখি যেন বেরিয়ে যাওয়ার উপক্রম হয়ে ওঠে। তামিম তার জানালার সামনে হাত ভাঁজ করে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। দৃষ্টি তার সুভার জানালার দিকে। সুভা জানালা খুলে তামিমকে দেখে তাকাতেই তামিমের মুখে একটা পৈশাচিক হাসি ফুটে ওঠে। কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়, ভয়ের সাথে সাথে সুবা জানালা বন্ধ করে দেয়। আহারে আমার বউ আমার টেনশনে শুকিয়ে গেছে। তামিমের কথা শুনে উপস্থিত তার লোকেরা হাসতে থাকে। হ ভাই, ভাবি সব আপনার বহুত মিস করতেছে। আমার সারা শরীর ওকে মিস করছে। এখন বল, কে বেশি মিস করছে? আপনি ভাই। এতদিন পর তামিমকে দেখে সুবার আত্মা বের হয়ে আসার উপক্রম হয়ে উঠেছে। সুবা ভয়ে ভয়ে অন্যদিকে জানালার পাশে যায় বাইরের পরিস্থিতি বোঝার জন্য। পর্দা সরাতেই সুবার ভয় দ্বিগুণ বেড়ে যায়। তাদের বাড়িটির হিসেবে বাইরে গাড়ির সংখ্যা বেশি। পুরো বাড়িটিকে ঘিরে রেখেছে গাড়ি দিয়ে। একটার পর একটা এমনভাবে রাখা যেন পা ফেলার মতো কোনো রাস্তা নেই। ভয়ে সুবা সারা শরীর তিরতির করে কাঁপতে থাকে। কিন্তু না, দমে গেলে হবে না। সুবা নিচে যাওয়ার আগে বাইরে থেকে মাইক দিয়ে ভেসে আসে তামিমের গলা, আমার পলাতক বউ, আপনি কি স্বেচ্ছায় নামবেন নাকি আমি আমার স্টাইলে নামাবো? সুবা ফ্লোরে বসে পড়ে নিজের মাথা ধরে। তামিম তাকে ছাড়বে না, আর এখান থেকে পলানোর কোনো পথ নেই। সুবা ভাবতে ভাবতে হঠাৎ তার মনে পড়ে ইমার্জেন্সি লাইনের কথা। সুবা সাত পাঁচ না ভেবেই ফোন নিয়ে পুলিশের হটলাইনে কল দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো নেটওয়ার্কে বিন্দু পরিমাণও ছিল না। সুবা ওয়াইফাই অন করে দেখে সেখানে একই অবস্থা। ভয়ে শুকনো ঢোক গিলে থাকে সুভা। তাহলে কি তামিম জ্যামার দিয়ে তাদের নেট বন্ধ করে দিয়েছে? অবশ্য যে পুরো এলাকা জ্বালিয়ে দিতে পারে তার জন্য এসব কোনো বিষয় না। সুভা চোখ বন্ধ করে বেডে বসে পড়ে। ঠিক তখনই তার ফুপ্পি আর ফুপা চলে আসে রুমে, সাথে রোজা আর রকি। তারা সকলে প্রচন্ড ভয় পেয়েছিল। আশেপাশের বাড়িগুলো একটার থেকে আরেকটা বেশ দূরে হওয়ায় জোরে চেঁচামেচি যে হেল্প চাইবে সেটারও কোনো উপায় খুঁজে পায় না তারা। ক্রমশ দরজার বেল বাজতেই থাকে। তারা তাদের ভয় ও সুবার ফুপি নিজের স্বার্থে তাকে সুইজারল্যান্ডে নিয়ে এসেছিল, কিন্তু এর পরিণাম যে কতটা ভয়াবহ হবে সেটা উনি জানে। সুবার ফুপি সুবাকে নিয়ে নিচে নামে। তুই পেছনে দরজা দিয়ে বের হয়ে যা সুবা, আর তোমরা তুই যা, তুই না থাকলে তামিম আমাদের কিছু করবে না, তুই চলে যা প্লিজ। আজকে সুবা তার ফুপির গলায় কেমন যেন একটা কর্কশতা দেখলো। এতদিন তো এই ফুপি তামিমদের বাড়িতে কাজের লোক সেজে তাকে সরকার বাড়ি থেকে বের করার জন্য সাহায্য করলো। তামিমকে ভুলিয়ে সেখান থেকে বের হওয়ার জন্য বরাবর ফোর্স করত। সেই সুবার মা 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 করে ডাকা, মা মরে যাওয়ার পর থেকেই তিনি সাহায্য করে গেছে।
মা মারা যাওয়া থেকে পালানো অবধি পুরো সময়টা তো সুবার ফুপি নিজের জীবন ঝুঁকি নিয়ে সুইজারল্যান্ড থেকে এসে শুধু তার পাশে থাকলো ছদ্মবেশে, তাকে তামিমের মতো ভয়ঙ্কর লোকের হাত থেকে রক্ষা করতে। তাহলে আজকে হঠাৎ কি এমন হলো? তামিম আসতে পাল্টে গেল কিভাবে? প্লিজ সুবা, যা তুই। রীতিমতো সুবাকে তাড়াহুড়ো করে পেছনের দরজা দিয়ে বের করে দিয়েছিল তার ফুপি। সুবা এদিক ওদিক তাকিয়ে দেখে তামিম নেই, কিন্তু জানালা দিয়ে দেখেছিল গাড়িতে ঘেরা, হয়তো এই দিকটায় আপাতত কেউ আসেনি। সুবা মনে প্রচুর সাহস সঞ্চয় করে। চারপাশটা বেশ অন্ধকার, কিন্তু বাইরের পরিবেশটা ভীষণ ঠান্ডা। সুবা শরীরে হালকা কাঁপুনি শুরু হয়। সে কোনো রকম সামনে পা বেরিয়ে দু কদম হাঁটতে কিছু একটার সাথে বাড়ি খেয়ে তাল সামলাতে না পেরে মাটিতে পড়ে যায়। সুবা পড়ে যাওয়ার সাথে সাথে গাড়িগুলোর আলো জ্বলে ওঠে। হাত দিয়ে চোখ ঢেকে ফেলে সুবা। হঠাৎ এত আলো জ্বলে ওঠার ফলে চোখে সহ্য হয়নি তার। আস্তে আস্তে তামিমের করা পারফিউমের ঘ্রাণ সুবার কানে ভেসে আসে। ভয়ে ভয়ে হাত সরিয়ে সামনে তাকাতেই মুখে ফুটে ওঠে অস্পষ্ট স্বর, ভয়ের স্বর বের হয়ে আসে সুভার। কালো লেদার জ্যাকেট, জিন্স আর টি শার্ট পরিহিত সামনে দাঁড়ানো তামিম। কেডামার ভিলেন টাইপের হিরোদের মতো করেই থেকে কোনো অংশে কম লাগছিল না তামিমকে, কিন্তু সুভার ভয় বাড়িয়ে দেয় তামিমের হাতে থাকা তার গোল্ডেন চাপাতি। সুভা ভয়ে ভয়ে তামিমের মুখের দিকে তাকায়। প্রচন্ড রাগে মানুষের মুখের আদল যেমন হয়, তামিমেরও ঠিক তেমনই হচ্ছিল। চোয়াল শক্ত, চোখ দুটো মোটামুটি লাল। তামিম এক পা এক পা করে সুভার সামনে যেতে থাকে, আর সুভা একটু একটু করে ঘাসে ভর দিয়ে পেছনে যেতে থাকে। কেউ একটা নোবেল প্রাইজ আনরে, আমার বউ কি অ্যাক্টিংটাই না করলো রে। তামিম সুভার খুব কাছে আসতেই সুভা তামিমকে জোরে ধাক্কা দিয়ে দৌড় দেয়, কিন্তু কোথাও যেতে পারে না। তার আগে তামিমের লোকেরা তাকে ঘিরে ফেলে। সুভা ভয়ে ভয়ে পেছনের দিকে যেতে থাকে। ঠিক তখনই তাকে পেছন থেকে ধরে ফেলে তামিম। আর কত পালাবি? তামিমের থেকে পালানো কি এত সোজা? সুভা নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়, কিন্তু অসফল হয়। তামিম যেন আজকে নিজের সর্বস্ব শক্তি দিয়ে সুভাকে ধরেছে। আমাকে ছাড়ুন। চুপ! ও কতদিন আমার থেকে দূরে থাকছে রে? 45 দিন ভাই। তামিমের পঞ্চপাণ্ডব একসাথে বলে ওঠে। 45 দিন? হুম। তামিম সুবাকে ঘুরিয়ে খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয় তার গালে। তাল সামলাতে না পেরে মাটিতে পড়ে যায় সুভা। তামিম সুভার বাহু ধরে টেনে তোলে। এটা আমার সাথে বেইমানি করার জন্য। আ আবার থাপ্পড়েই পড়ে যায় সুভা। তামিম আবার তার হাত ধরে টেনে তোলে। এটা আমার থেকে পালানোর জন্য। আহ, এটা আমার ভালোবাসা নিয়ে খেলার জন্য। তা আমি এটা আমাকে কাঁদানোর জন্য। প্রায় ৪৫টা থাপ্পড় পড়ে সুভার গালে। থাপ্পড়গুলোর গতি এতটাই জোরালো ছিল যে সুভা শেষের কয়েকটা থাপ্পড় মারার সময় নিজেই সেন্সলেস হয়ে সেন্স হারিয়ে ফেলে। এই বান্দির বাচ্চা, চোখ খোল, চোখ খোল বলতাছি। এখনো ৫টা থাপ্পড় এক্সট্রা মারা বাকি আছে আমার। চোখ খোল, খোল চোখ, চোখ খোল তুই। তামিম সুভাকে খুব জোরে জোরে ঝাঁকিয়ে তোলে, কিন্তু সুভার কোনো সাড়া শব্দ নেই। এতগুলো থাপ্পড় খাওয়ার পর যে দম ফেলছে এটাই বোধহয় অনেক। এটা তো কিছুই না শখের বউ, তামিম সরকার কতটা ভয়ঙ্কর সেটা তুই এবার হাড়ে হাড়ে টের পাবি। চোখ খোল।